মেসি ফিরবেন বার্সেলোনায়, এমনটাই আশা করেন বার্সেলোনার সেরা ডিফেন্ডার। শেষ চার ম্যাচের মধ্যে তিন ম্যাচে ক্লিন শিট নিয়েছেন এমি মার্টিনেজ। অন্যদিকে আর্লিন হালান্ডের গোল ক্ষুধা যেন কোনোভাবেই মিটছে না। মেসিকে আবার বার্সেলোনায় চান বর্তমান দলের সেরা ডিফেন্ডার আরোহো। আরোহো এমন একজন ডিফেন্ডার যিনি বর্তমান সময়ে বার্সেলোনার বিজয় রথে অসামান্য অবদান রেখেছেন। ভিনিসিয়াসকে থামাতে যেখানে অন্য খেলোয়াড়রা হিমশিম খান, সেখানে তিনি পকেট করে রাখেন ভিনিকে। ক্লিন শিটের পর ক্লিন শিট নিয়ে এগিয়ে যাচ্ছে barcelona, আর সেখানে সবচেয়ে নির্ভরযোগ্য পা হলো আরোহর। আর সেই আরোহই এবার বললেন মেসিকে তিনি বার্সেলোনায় দেখতে চান। এর কারণ হিসেবে তিনি উল্লেখ করেন বার্সেলোনায় মেসির আসল ঘর, তাকে এখানে ফিরে আসতে হবে। barcelona সাময়িক সময়ে চ্যাম্পিয়ন্স লিগে খুব একটা সুবিধা করতে পারছে না, কিন্তু আরোহ মনে করেন তাদের সুযোগ এখনো শেষ নয়, বরং তারা আবার ঘুরে দাঁড়াতে পারবে। তিনি মেসিকে বিশ্বের সেরা প্লেয়ার আখ্যা দিয়ে বলেন, মেসি ফিরে আসলে আমরা সফল হব, আমাদের চ্যাম্পিয়ন্স লিগে আরও ভালো সুযোগ তৈরি হবে। কিন্তু মেসির কি আসলেই বার্সার ফেরার কোনো সুযোগ আছে? এই প্রশ্নের জবাবে আরোহ মনে করেন মেসির এখনও বার্সায় ফেরার সকল সুযোগ বিদ্যমান এবং তারা বার্সা এবং মেসি সম্মত হলে আবার মেসিকে বার্সার জার্সিতে দেখা যেতে পারে। কিন্তু অনেকেই মনে করেন মেসি ফুরিয়ে গেছেন। এই ফুরিয়ে যাওয়া মেসি বার্সায় এসে কি আসলে কিছু করতে পারবেন? মনে রাখতে হবে মেসি ফুরিয়ে যাননি। দু হাজার আঠারো বিশ্বকাপে আর্জেন্টিনা ফ্রান্সের এগেনস্টে রাউন্ড অফ সিক্সটিনতে হেরে বাদ পড়ার পর কমেন্ট্রিতে ধারাভাষ্যকার বলেছিলেন, শিওরলি এটাই মেসির শেষ বিশ্বকাপ ম্যাচ এবং সম্ভবত আর্জেন্টিনার জার্সিতেও সম্ভবত এটি তার শেষ ম্যাচ। আশ্চর্যজনক হলেও সত্য, ওনার এই কথার প্রায় পাঁচ বছর হয়ে গেছে এবং মেসি আরও তিন মাস আগেই তার নিজের দলকে বিশ্বকাপ জিতিয়েছিল, বিশ্বকাপের গোল্ডেন বল সহ। সেই সাথে এই সময়ের মধ্যে নিজের দলকে আরও দুটি শিরোপা সহ মোট তিনটি শিরোপা জিতিয়েছে। মেসি ফুরিয়ে যায় না, ফিরে আসে বারবার, এটাই যেন তার সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু মেসি নিজেই তো ইউসিএল এ এতটা সফল নয়, তাহলে এই মেসি কিভাবে বার্সেলোনাকে ইউসিএল এ সহায়তা করতে পারেন? মেসি বলেই সবাই কথাটা অবিশ্বাস করতে পারছেন না কেউ। মেসি বলেই যা জিতে এবং মাঠে যা করে সবই এখন নর্মাল লাগে। নয়তো নেদারল্যান্ডস ক্রোয়েশিয়ার সাথে অ্যাসিস্ট, মেক্সিকোর সাথে গোলটি এবং ক্রোয়েশিয়ার সাথে আলভারেজের গোলে মেসির এজিলিটি নিয়ে অনেক কথা আলোচনা হওয়াটা স্বাভাবিক ছিল। মেসি বলেই হচ্ছে না হয়তো। শেষ চার ম্যাচের তিনটিতেও কাউকে একটা গোল করতে দেননি এমি মার্টিনেজ। তার কড়া পাহারায় গোলবার ছিল রক্ষিত। বিশ্বকাপের এমি এখনও টিকে আছেন লিগে। বিলিংয়ের নেওয়া ফ্রিকিকটা গোল হয়ে যাচ্ছিল, কিন্তু এমি মার্টিনেজের ছয় ফুট পাঁচ ইঞ্চি শরীরের পুরোটা দিয়ে জাম্প করে ঠিকই সেভ দিয়ে দিয়েছে। অসাধারণ এক সেভে ক্লিন শিট বজায় রেখেছে অ্যাস্টন ভিলার। আজ ম্যাচে টোটাল তিনটা সেভ দিয়েছে, তবে সবচেয়ে উল্লেখযোগ্য সেভ ছিল এটাই। প্রিমিয়ার লিগে সিজনের সপ্তম ক্লিন শিট এটি এমি মার্টিনেজের। আজ টপ ক্লাস ওভারঅল পারফরমেন্স দিয়েছে, দুইবার সুইপিং করেছে, রিকভার করেছে আটবার। শেষ চার ম্যাচে তিনটা ক্লিন শিট এমি মার্টিনেজের। এদিকে গোলের পর গোল করে যাচ্ছেন হালান্ড। এবার যদি ম্যান সিটি চ্যাম্পিয়ন্স লিগ জিতে যায় তবে হালান্ড হয়তো জিতে নিতে পারেন ব্যালন ডিওর, কিন্তু এটা এখনো নিশ্চিত করে বলা যায় না। কিন্তু সিজনের এই মাঝপথেই হালান্ড এটা নিশ্চিত করে ফেলেছেন যে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার আর কেউ পাচ্ছে না। লাস্ট দুই ম্যাচে আট গোল, এক সিজনে ছয়টা হ্যাট্রিক, কি মধুর সময় না কাটছে তার।